ফিশিং কেস বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে, অনেকেই বলেছিলেন, তো আপনাদের মাঝে নিয়ে আসা হলো অনেকগুলা ফিশিং কেস। এটি কিন্তু বর্তমান ব্যাপক চাহিদা, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, Raj Fishing Vlogs Hauj BD এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাইতেছেন ফিশিং কেস, এগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এগুলা কিন্তু নতুন চায়না ফাঁদ এবং মাছ ধরার আপনার যে ফাঁদগুলা রয়েছে তার ভিতরে এটি একটি অন্যতম একটি ফিশিং কেস, আপনারা চাইলে নিতে পারবেন। এবং আমাদের কাছে এইমাত্র মাল হাতে এসে পৌঁছিয়েছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিতে পারবেন। এটি কিন্তু ব্যাপক চাহিদা, শুধুমাত্র বাহিরের ভিডিওগুলাই দেখেছেন, এখন কিন্তু বর্তমানে বাংলাদেশেও পাচ্ছেন। রাজ ফিশিংয়ের ওনাররা আপনাদেরকে দিবে একদম ন্যায্য মূল্য এবং কম দামে পেয়ে যাবেন। তো এখান দিয়ে মাছগুলা ঢুকবে, দেখতে পাইতেছেন। এগুলো হচ্ছে প্লাস্টিকের, সহজে ভাঙবে না। এটা হচ্ছে প্যাচ সিস্টেম, আপনারা এভাবে খুলে এবং এভাবে লাগিয়ে নেবেন। আমরা অলরেডি সবগুলাই ফিটিং করেছি এবং ফিটিং কিভাবে করতে হয় সেগুলোরও ভিডিও দেওয়া হবে এবং কিভাবে মাছ ধরবেন তারও ভিডিও দেওয়া হবে। এগুলা হচ্ছে বর্তমান ব্যাপক চাহিদা রয়েছে, আপনারা হয়তো বা ইউটিউব, ফেসবুক এবং যেগুলা বাহিরের চ্যানেলগুলাতে দেখতে পাইতেছেন সেগুলা হচ্ছে আমরা অলরেডি আপনাদের জন্য বাংলাদেশে নিয়ে এসেছি। তো তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, একদম পাইকারি মূল্যে পেয়ে যাবেন। এক পিস দুই পিস লাগলে আপনারা নিতে পারবেন এবং পাইকারি নিলেও আপনারা চাইলে নিতে পারবেন। তো এগুলা কিভাবে ফিটিং করতে হয় এবং কিভাবে নদীতে ফেলবেন এবং পুকুরে, জলাশয়ে সব জায়গা থেকে মাছ ধরতে পারবেন। এর ভিতরে একটু খাদ্য দিলে আরও বেশি মাছ পাবেন। বিস্তারিত আপনাদের এই ভিডিওর মধ্যে আরও নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। যাদের প্রয়োজন এভাবে লাগিয়ে নেবেন। দেখতে পাইতেছেন অনেকেই বলেছিলেন, তাই নিয়ে আসা হয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে কিভাবে কি করতে হবে সব কিছু জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।